আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি কথা নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঐক্য কোন পথে। বিশেষ করে আমাদের বাংলাদেশের বিভিন্ন ইসলামী দলসমূহ, তাদের মধ্যে কিভাবে ঐক্য হওয়া যায় এ বিষয়ে একান্তই আমার ব্যক্তিগত মতামত উপস্থাপন করব। আপনাদেরও ভিন্ন মত থাকতে পারে, প্রত্যেকের মতামত আপনারা উপস্থাপন করুন। প্রত্যেক ইসলামী দল তাদের নিজস্ব রূপরেখা অনুসারে কিভাবে ঐক্য হওয়া যায় প্রত্যেকের রূপরেখা উপস্থাপন করা উচিত বলে এই মুহূর্তে আমি মনে করছি, যাতে পরবর্তীতে একটা সুন্দর ঐক্য গড়ে তোলা যায় এবং বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করার মতো পরিস্থিতি সৃষ্টি করা যায়। প্রিয় দিনী ভাই, আমাদের মধ্যে একটা অনেকের মধ্যে একটা বিষয় নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে যে আমরা কি খিলাফত কায়েম করব না ইসলামী হুকুমত কায়েম করব। প্রিয় ভাইরা, খিলাফা একটা শব্দ যেটা আসলে সেটা হচ্ছে সারা বিশ্বের মুসলমান এক হয়ে যাওয়া, একটা আমিরের একজন নেতৃত্বের অধীনে কাজ করা, একজন নেতৃত্বের আদেশে সবাই চলা, সেটা হচ্ছে খিলাফা, যেটা বর্তমান বিশ্বে আধু পরাশক্তির কে মোকাবেলা করে এই খিলাফা মানে ইসলামী যে খিলাফা সেটা কায়েম করা সম্ভব না, সেটা আমি বলছি না, তবে খুবই কঠিন। আপনারা যেখানে দেখছেন বিভিন্ন যে অপশক্তি পরাশক্তি যুক্তরাষ্ট্র সহ যখন কোনো মুসলমান কান্ট্রি কোনো বিষয়ে কথা বলে তখন তারা একজোট হয়ে তাদেরকে আক্রমণ করে, যেটা আমরা দেখেছি আফগানিস্তানে দেখেছি, আমরা ইরাকে দেখেছি, আমরা ফিলিস্তিনে দেখেছি, লেবাননে দেখেছি এবং বিভিন্ন মুসলিম ভূখণ্ডের মধ্যে যে আগ্রাসন চালিয়েছে সেখানে আমরা দেখেছি যে সমস্ত বিজাতি যারা রয়েছে, ইহুদি, খ্রিস্টান, সবাই একসাথে হয়ে ঐক্যবদ্ধ হয়ে মুসলমান ঠেকাও, ইসলাম ঠেকাও, মুসলমান ধ্বংস করে দাও, এই স্লোগানে তারা এক। এই বাস্তবতার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে মুসলমান বিশ্বকে বর্তমানে এক করা অনেক কঠিন। সম্ভব না সেটা বলা যায় না, সম্ভব, চাইলে সম্ভব, কিন্তু কঠিন। এই এরই পরিপ্রেক্ষিতে তাহলে আমরা কি করব? আমরা যেহেতু এই মুহূর্তে খেলাফত কায়েম করতে পারছি না গোটা বিশ্বে, তাহলে কি আমরা ইসলামী হুকুমতের যে একটা বিষয় রয়েছে সেটা কি করা যায়? হ্যাঁ, যার যার কান্ট্রি যেটা রয়েছে, বিশেষ করে মুসলিম কান্ট্রি যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে ইসলামী হুকুমত কায়েম করা যায়। এখন কথা হলো যে ইসলামী হুকুমত সেটাই কোন সিস্টেমে চলবে, সেটা কি সেকুলারিজম মতবাদ অনুসারে হবে, সেটা কি সোশ্যালিজম মতবাদ অনুসারে হবে, সেটা কি ডেমোক্রেসিক মতবাদ অনুসারে হবে, সেটা কি ক্যাপিটালিজম মতবাদ অনুসারে হবে, সেটি কোন মতবাদ অনুসারে হবে? প্রিয় ভাইরা, আমরা বলতে চাচ্ছি সকল ইসলামী দল যারা রয়েছে প্রত্যেকে তাদের আদর্শিক জায়গা থেকে এই কথা স্পষ্ট করা দরকার, মানুষের কাছে এই মেসেজটা পৌঁছানো দরকার যে আমরা গণতন্ত্র কায়েম করতে চাই না, আমরা সমাজতন্ত্র কায়েম করতে চাই না, আমরা জাতীয়তাবাদ কায়েম করতে চাই না, আমরা ইসলামবাদ, যেটাকে আমরা ইসলামকে আমরা কায়েম করতে চাই। এখন আমরা যখন এটা বলি তখন আমরা এমন ভাবে বলি যে ইসলাম মানেই হচ্ছে চোরের হাত কেটে দাও, ইসলাম মানেই হচ্ছে যে হত্যা করবে তাকে শেষ কি গলা কেটে তাকে ফাঁসিতে ঝুলিয়ে তাকে হত্যা করে দাও, রজম করে দাও। ইসলাম মানে হচ্ছে যে মানে আমরা শুধু কতগুলো সেন্সিটিভ আইন যেগুলো রয়েছে আমরা সামনে এগুলো নিয়েছি। কেন ভাই? ইসলামের অন্যান্য সৌন্দর্য কি তোমার চোখে পড়ে না? ইসলাম আমাদেরকে সাম্য শিখিয়েছে, ইসলাম আমাদেরকে মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করা ইসলাম আমাদেরকে শিখিয়েছে। নারীদের বিশেষ করে অনেকে বলে যে নারীরা তাদের অধিকার পাবে না, নারীরা তারা স্বাধীনতা পাবে না। কেন ভাই? ইসলাম কি নারীদেরকে স্বাধীনতা দেয়নি? ইসলামকে বুঝতে হলে, ইসলাম সমাজের মধ্যে কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল সেটা বুঝতে হলে এই আজকের এই দুই হাজার চব্বিশ সাল দিয়ে ইসলামকে বোঝা সম্ভব নয়। আপনাকে ফিরে যেতে হবে ইসলামের বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার মধ্যে ইসলামিক স্টেট কায়েম করেছিলেন আজ থেকে দেড় হাজার বছর আগে, তখন আরব বিশ্বের অবস্থা কেমন ছিল? বর্তমানের মতো না। তখন নারীদের কোনো অধিকারই ছিল না, নারী নারীদের কোনো সম্পদের মধ্যে অংশই ছিল না, নারীদের জন্য সমাজের মধ্যে পার্টিসিপেট করার কোনো সুযোগই ছিল না। এমনও দেখা যেত যে নারীদেরকে মানুষ বলেই মনে করতো না। সেই জায়গা থেকে ইসলাম নারীদেরকে কি অধিকার দিল দেখেন। ইসলাম বলেছে, ইসলাম বলতেছে যে জান্নাত মায়ের পায়ের নিচে। ইসলাম মাকে সম্মান করা শিখিয়েছে, ইসলাম প্রত্যেকটা মুসলমানের ইজ্জত রক্ষা করা শিখিয়েছে। এই জন্য সর্বোচ্চ কঠিন বিধান দিয়েছে যেন কেউ কোনো ধরনের ধর্ষণ, কোনো ধরনের মেয়েদের উপর নির্যাতন না হয়। ইসলাম সেজন্য সর্বোত্তম শাস্তির ব্যবস্থা করেছে। ইসলাম মানুষের জান মালের নিরাপত্তা করেছে বিভিন্ন কঠিন বিধান দিয়ে। বিশেষ করে মানুষকে ইচ্ছা করে কেউ যদি হত্যা করে ফেলে। আমরা এখন মব জাস্টিস নিয়ে কথা বলি যে মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা ফেলা হচ্ছে, গুম করে ফেলা হচ্ছে। ইসলামই কিন্তু একমাত্র ধর্ম, ইসলামই কিন্তু একমাত্র জীবন ব্যবস্থা, ইসলামই কিন্তু একমাত্র মন্ত্র যেটা মানুষের অধিকার আজ থেকে দেড় হাজার বছর আগে কায়েম করেছিল। ছয়শো বাইশ মানে খ্রিস্টাব্দে যেটা কায়েম করা হয়েছিল আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে। তখন মানুষের কোনো অধিকার ছিল না, তখন ইসলাম এই অধিকারকে কায়েম করেছে। আজ আজকে দেড় হাজার বছর পরে সেই ইসলামের সেই সমসাময়িক তখনকারের পরিপ্রেক্ষিতে যে বিধান করেছিল, আজকে দেড় হাজার বছর পরে সেই বিধানের সে প্রাসঙ্গিকতা তার আশেপাশের জিনিসকে বর্তমান বিশ্বের সাথে মিলানো সম্ভব নয়। আজও যদি বিশ্ব আজও যদি সারা বিশ্বের মধ্যে বিশেষ করে কোনো দেশে ইসলাম কায়েম হয়ে যায়, তাহলে সেই দেশে দেখেন রাহাজানি বন্ধ হয়ে যায়, সে দেশে চুরি ডাকাতি বন্ধ হয়ে যায়, সে দেশে দুর্নীতি করাপশন বন্ধ হয়ে যায়, সে দেশে নারী নির্যাতন বন্ধ হয়ে যায়, সে দেশে সমস্ত অপরাধ আর নির্বিঘ্নে করার সাহস পায় না। সেটা হচ্ছে একমাত্র ইসলামের জন্য। প্রিয় ভাইরা, তাহলে ইসলামী ফোবিয়া, ইসলামের প্রতি যে ভয়, ইসলামের প্রতি যে একটা ভয় ভীতি মানুষের মনে কাজ করছে, এটা থেকে আমাদেরকে মানুষদেরকে বের করে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের ঐক্যের প্রথম রূপরেখা। ঐক্যের দ্বিতীয় রূপরেখায় আমি বলতে চাচ্ছি যে আমাদের বিশেষ করে যারা ইসলামিক লিডার রয়েছেন তাদেরকে আমাদের পারস্পরিক যে সম্পর্ক সেটাকে অবশ্যই বৃদ্ধি করতে হবে। আমাদের নিজেদের মধ্যে যদি আমরা কাদা ছোড়াছুড়ি করি, আমাদের নিজেদের মধ্যে যদি আমরা বিভক্তি সৃষ্টি করি, তাহলে আমাদের শক্তি দুর্বল হয়ে যাবে। আর এই জায়গাটাই বিভিন্ন বিজাতি, বিভিন্ন মন্ত্রতন্ত্রের লোকেরা তারা এই সুযোগটা কাজে লাগাচ্ছে যে আমাদের ইসলামপন্থীদের মধ্যে বিভিন্ন ছোটখাটো বিষয় নিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছে, আমাদের মধ্যে বিভিন্ন দল উপদল ভাগ করে ফেলতেছে। এই জন্য আমরা ইসলামের জন্য, ইসলাম কায়েম করার জন্য, ইসলামী হুকুমত কায়েম করার জন্য আমরা আসুন প্রত্যেকটি ইসলামী নেতৃত্ব যেখানে রয়েছে সেখানেই আমরা এই মন মানসিকতা করি যে আমার নেতা হওয়ার দরকার নেই, আমার দরকার হচ্ছে যে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা। ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে হলে যে আমাকেই নেতৃত্ব দিতে হবে, আমাকেই নেতা হতে হবে, সেই ধারণাটা মন থেকে মুছে ফেলতে হবে। আর আমাদের দেশে তো নেতা মানে হচ্ছে যে তার অনেক পাওয়ার থাকবে, তার অনেক টাকা পয়সা থাকবে, সে যেমনি খুশি সেমনি টাকা কামাবে। এই জন্য এমন একটা মন মানসিকতা আমাদের মনে অনেক সময় সৃষ্টি হয়ে যাচ্ছে, যেটা করা আসলে মোটেও ঠিক নয়। তাহলে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য, ইসলামী হুকুমত কায়েম করার জন্য দ্বিতীয় যে রূপরেখার কথা বললাম সেটা হচ্ছে ইসলামী নেতৃত্ব বৃন্দ যারা রয়েছেন, যারা নেতা রয়েছেন, তাদেরকে নিজেদের মধ্যে পারস্পরিক দূরত্ব কমাতে হবে, কাদা ছোড়াছড়ি বন্ধ করতে হবে, সমস্ত ধরনের কাদা ছোড়াছড়ি বন্ধ করতে হবে। নিজেদের মধ্যে যদি কোনো বিষয় নিয়ে মতানৈক্য থাকে, কাছে বসুন, আপনারা কাছে বসে আপনাদের মতানৈক্য দূর করুন। তৃতীয় বিষয় হচ্ছে যে সামনে যেহেতু নির্বাচন হবে, এই মুহূর্তে আমরা নির্বাচনের অংশগ্রহণের মধ্যে কেমন রূপরেখা হতে পারে। সামনে নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের সব ইসলামী দল, সব গণনার মধ্যে একটা ঐক্য হয়ে যেতে পারে, সেটার জন্য শুরা গঠন হতে পারে, সেখানে নির্দিষ্ট নেতৃত্ব না থাকতে পারে। তাহলে যে এই বিষয়টা যদি হয়, তাহলে নেতৃত্বের জন্য আর যে বিষয়টা মন মালিন্য, সেটা আর আশা করি থাকবে না। আসলে সামনের ঐক্যের বিষয়টা অনেকে বিশ্লেষণ করছেন যে সামনে নির্বাচন কি পদ্ধতিতে হবে। যদি নতুন পিআর সিস্টেমে নির্বাচন হয় তাহলে ঐক্যের রূপরেখা একরকম হবে, আর আগে যেরকম একটা বাজে সিস্টেম ছিল নির্বাচনের, এরকম হলে এক ধরনের রূপরেখা হবে, আসন ভাগ ভাগের একটা বিষয় থাকে। সেটা নির্বাচন কমিশন সংস্কার হওয়ার পরেই বলা যাবে যে রাজনৈতিক যে ঐক্য সেটা কিভাবে হয়। এর আগে আমাদের প্রত্যেককে, আমাদের ইসলামী নেতৃবৃন্দ সকলের সংগঠনকে মজবুত করুন। আপনারা সমাজের একেবারে ভিত্তিমূল যেটা, একবারে তৃণমূলে আপনারা মানুষের ধারে যান, মানুষের কাছে যান, ইসলামের কথাগুলো বলুন, ইসলামের সৌন্দর্যকে ফুটিয়ে তুলুন। নিজেদের মধ্যে কাদা ছুরি ছোড়াছুড়ি না করে যে মানুষের কাছে আপনাদের যাওয়া উচিত বলে আমি মনে করছি। প্রিয় ভাইরা, তাহলে আজকের যে আমার আলোচনার মূল বিষয় সেটা হচ্ছে যে আমাদের মধ্যে ঐক্য কিভাবে হবে। তাহলে আমাদের মধ্যে ঐক্যের যে একটা বিষয় হচ্ছে যে সকল ইসলামী দল একসাথে বসে যে ঐক্যের রূপরেখা কিভাবে হবে সেটা ঠিক করতে হবে। যে আমি মাঠে বললাম ঐক্য ঐক্য ঐক্য, কিন্তু তা তো ঐক্য হচ্ছে না। ঐক্য হতে হলে আমাদের আলোচনার টেবিলে বসতে হবে, সবাইকে এক কাতারে বসতে হবে। চতুর্থ নাম্বার যে ঐক্যের যে বিষয়টা সেটা বলা হলে তখন কেউ কেউ কারো আকীদা বিষয়টা সামনে নিয়ে আসছেন যে অমুকের আকীদা খারাপ, অমুকে সুন্নি, অমুকে জামাত, অমুকে চরমোনাই, অমুকে এইটা, অমুকে সেটা। আমাদের কাউকে সমালোচনার সুযোগ করে না দেওয়া, এই যে একটা সুযোগ সৃষ্টি হয়েছে, আমাদের প্রত্যেকের কাছে আসা উচিত। আমাদের ব্যাপারে যদি কোনো অভিযোগ থাকে, আমাদের সাংগঠনিক রূপরেখায় যদি, গঠনতন্ত্রে যদি কোনো কারো অভিযোগ থাকে, আমরা সকলের বাংলাদেশের সমৃদ্ধির জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য আমরা এগুলো চেঞ্জ করতে পারি। এটা কোনো সংবিধানও নয়, আর এটা তো কোনো কোরআন হাদিসও নয়। কারণ আমাদের মূল মন্ত্র যেটা, সেটা তো ঠিক আছে, আমাদের আল্লাহ এক, আমাদের ধর্মগ্রন্থ এক, কোরআন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তিন জিনিস ঠিক আছে। তো আমাদের বাকি বাকি যেগুলো আছে এগুলো ঠিক করা শুধু সময়ের ব্যাপার। আমরা যদি ইচ্ছা করি তাহলে ঠিক হয়ে যাবে। আমরা যদি বসি, আমরা একসাথে বসলাম, বসে বললাম যে আমার ব্যাপারে আপনাদের কোনো আকীদাগত বিষয় নিয়ে আপনাদের কোনো অভিযোগ আছে? অভিযোগ থাকলে আমি এগুলো বাদ দিয়ে দিলাম আজকে থেকে, ব্যাস শেষ হয়ে গেল। তাহলে যে এটাও কিন্তু একটা সুন্দর একটা পয়েন্ট, যে আমরা যে আমাদের নিজেদের মধ্যে যে কাদা ছোড়াছুড়ির একটা বিষয়, আমাদের যে ইসলামী বিষয় নিয়ে যে কাদা ছোড়াছুড়ির একটা বিষয়, যে অমুকের আকীদা ভালো নয়, অমুকের ভালো নয়, অমুকের ভালো নয়, এটা একটা জনসাধারণের মনে একটা মানে বিরূপ প্রতিক্রিয়া পড়ছে, যে তারা মনে করছেন যে তাহলে আমরা কোথায় যাব, আমরা কি এই দলে যাব? প্রত্যেক নিজেকে তো সবাই হক মনে করছে, যে নিজেকে সবাই কি সুন্দরভাবে উপস্থাপন করছে। তাহলে সাধারণ পাবলিক বলতেছে আমরা কোথায় যাব, আমরা কি এই দলে যাব, আমরা কি এই দলে যাব না এই দলে যাব? এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এজন্য আমি বিশেষ করে বলবো আমাদের দেশের যে বরেণ্য ইসলামীবিদ যারা রয়েছেন তাদের প্রত্যেকের উচিত যে এই মুহূর্তে আপনারা সকলের সাথে বসুন, বসে এই প্রস্তাবটা প্রত্যেক দল উপস্থাপন করুন। আমাদের ব্যাপারে কি আপনাদের কোনো বিরূপ মন্তব্য রয়েছে? আমাদের আকীদার বিষয়ে কি আপনাদের বিরূপ মন্তব্য রয়েছে? যদি মন্তব্য থাকে কি কি আছে আমাদেরকে ধরিয়ে দিন, আমরা আজকে থেকে সেটা থেকে তওবা করলাম, আজকে থেকে সেটা থেকে ফারেক হয়ে গেলাম, আজকে থেকে আমাদের রূপরেখা চেঞ্জ করে ফেললাম, মানুষের স্বার্থে, ঐক্যের স্বার্থে আমরা এগুলো বাদ দিয়ে দিলাম, আমরা নতুন গাঠনিক আমরা গঠনতন্ত্র আজকে থেকে এটা করলাম। তাহলেই কিন্তু এই বিষয়টা খুবই সিম্পল। প্রত্যেককে ভাই ছাড় দিতে হবে তো, আপনি নিজের অবস্থানে ধরে রাখবেন, তাহলে তো সাধারণ মানুষকে এদিকে ডাইভার্ট করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুন, আমাদের প্রত্যেককে বিষয়টা বোঝার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশেষ করে বাংলাদেশে ইসলামী হুকুমতকে কায়েম করার তৌফিক দান করুন। পরবর্তীতে ভিডিওর মধ্যে আমি যে বিষয়টা আলোচনা করব সামনের ভিডিওতে, সেটি হচ্ছে যে আমরা যে বললাম যে ইসলামী হুকুমত এর গঠনতন্ত্র কেমন হবে। অনেকে বলবে যে বাংলাদেশে কি এই সিস্টেমে নির্বাচন করে ইসলামী হুকুমত কায়েম মোটেও সম্ভব? সে এই এই বিষয়টা আমরা সামনে আলোচনা করব আরেকটা ভিডিওর মধ্যে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আমাদের সবাইকে কবুল করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।